এগারোই ডিসেম্বর প্রকাশ্য দিবালোকে ফিল্মি কায়দায় টাকা ছিনতাই করে পলাতক মহিলা প্রতারক। ঘটনাটি ঘটে উত্তর জেলার পানিসাগর মহকুমার অন্তর্গত জলাবাসা গ্রামীণ ব্যাংক সংলগ্ন একটি দোকানে। ঘটনার বিবরণে জানা যায় যে জলাবাসা গ্রামীণ ব্যাংক সংলগ্ন সুদীপ মল্লিকের দোকানে জেরক্স করতে যায় দামছড়া থানাধীন রাহুমছড়া এডিসি ভিলেজের এক নং ওয়ার্ড এলাকার পেশায় দিনমজুর মনীষ রিয়াং এর স্ত্রী পেশায় অঙ্গনওয়াড়ি কর্মী দহনবতী রিয়াং। একই সময় ওই দোকানে ক্রেতা হিসেবে উপস্থিত ছিল অপরিচিত এক মহিলা সহ দুটি কন্যা সন্তান। দহনবতী জানায়, জেরক্স সেরে জলাবাসা গ্রামীণ ব্যাংকে টাকা জমা করতে গিয়ে ব্যাগে হাত দিতে মহিলা দেখতে পায় ওর ব্যাগে টাকা সহ মানে ব্যাগটি নেই। দহন তবি সাথে সাথেই বুঝতে পারে ওই জেরক্স দোকান থেকেই ও টাকাগুলো ছিনতাই হয়। তখন তাই ব্যাংক থেকে ফিরে এসে দোকান মালিককে বিষয়টি জানালে তড়িঘড়ি দোকানে থাকা সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা যায় অপরিচিত এক মহিলা সুপরিকল্পিতভাবে কৌশল করে দহনবতীর ব্যাগ থেকে টাকাগুলো ছিনতাই করে। দহনবতী জানায় ওর ব্যাগে মোট সাতচল্লিশ হাজার টাকা ছিল। জেরক্স দোকানে যাবার পূর্বে ওই টাকা থেকে এক হাজার টাকা ওর স্বামীকে দে, বাকি ছেচল্লিশ হাজার টাকা নিজে দুই কন্যার নামে ব্যাংকে ফিক্সড ডিপোজিট করতে গিয়ে টাকা না পেয়ে হতাশ হয়ে নিজ স্বামীকে জানালে খবর পাওয়া মাত্র স্বামী ছুটে এসে ঘটনাটি জানায় পানিসাগর থানার পুলিশকে। যদিও পানিসাগর পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে টাকা ছিনতাইয়ের বিষয়ে খোঁজ খবর নিয়ে অপরিচিত ছিনতাইবাজ মহিলা খোঁজের তল্লাশি চালিয়ে যাচ্ছেন। পরবর্তীতে টাকা ছিনতাইয়ের বিষয়ে পানিসাগর পুলিশে লিখিত অভিযোগ দায়ের করে হতাশাগ্রস্ত দম্পতি। অভিনব কৌশলে প্রকাশ্য দিবালোকে মহিলা কর্তৃক টাকা ছিনতাইয়ের ঘটনা উদ্বেগ ছড়িয়ে পড়ে গোটা জলাবাসা সহ পানিসাগর মহকুমা জুড়ে। ব্যুরো রিপোর্ট, আর এ Dharmanagar.
কি নাম আপনার দিদি?
দহনবতী।
আচ্ছা, ক্যামেরা নাই দি।
আজকে পানিসাগর থানাতে কি অভিযোগে লেগাইছেন?
আমার অসুবিধার কারণে আমার পানিসাগর থানা এখানে
কি হয়েছে ঘটনা?
আমার বাড়ির থেকে আইয়া আমার স্বামী লগে আইয়া আমার কন্যা সন্তান দুইজন বড় মেয়ে, তারা আমার এক কয়েক টাকা কয়েক টাকা জমা করিয়া অ্যাকাউন্টে রাখছে।
ক্যামেরা নাই দিলে ক্যামেরা
হুম।
সাতচল্লিশ হাজার গত সপ্তাহ আমি তুলিয়া হাতে রাখিয়া আজকে লইয়া আইসে ব্যাংকে রাখার জন্য। তারপরে ব্যাংকের নিচে একজন যে জেরক্স দোকান আছে, এখান থেকে আমি
ছেচল্লিশ সেন্টি এক হাজার আমার
আধার একটা, প্যান কার্ড একটা জেরক্স করার সময় দুইজন মহিলা, তার সাথে বাচ্চা দুইজন ছোট ছোট বাচ্চা আছে, তার তার লগে একটু আমি একটু একটু মনে ভাবছি চাইয়া আমার চাইয়া চাইয়া থাকে। তা আমি পিছন দিকে একটু একটু লক্ষ্য করছি, তে আমারে ও আমার ছেলে একজন আমারে চলো মা কইয়া টানিয়া লয়ে গেছে। তা আমিও চাইতে চাইতে গেছে, ব্যাংকে উঠিয়া গেছে। আমি তে আমার টেকা লক্ষ্য করছি, তে পাইছে না। তে আবার দৌড়াদৌড়ি করিয়া টানিয়া লইয়া আবার টুকাইয়া আইছে, পাইছে না। তে একটা আমি মনে উলেট হইয়া জেরক্স দোকানে একটু টুকাইয়া টুকাইছে, তে ও সিসি ক্যামেরা দিয়া আমরা রেকর্ড দেখাইছে, সেই সময় আমি বুঝতে পারছি।
যে মহিলাটা আপনার ব্যাগ থেকে টাকা নিছে, আগে কি ওই মহিলাটা আপনি চিনতেননি?
না।
আছে না।
আগে আছে না।
এই প্রথম প্রথম দেখছেন আজকে।
হুম আজকে প্রথম।
কত টাকা আসলো ব্যাগে আপনার?
সাতচল্লিশ হাজার থেকে আমার স্বামী এখান থেকে মানি ব্যাগ থেকে এক হাজার টাকা লয়ে গেছে, ছেচল্লিশ হাজার টাকা আছে।
তো
তারপরে দুইশো টাকা একটা, একশো টাকা দুইটা আছে লগে। তেবো আমি এটা ইয়ে কইছে না।
যাই হোক, তো টাকা যে নিছে ওই মহিলা যে নিছে আপনি কিভাবে বুঝলেন?
হুম
সিসি ক্যামেরা।
সিসি ক্যামেরা থেকে আমরা চেক করিয়া দেখছি।
আচ্ছা, এর আগে টাকাটা যখন দিছেন তখন আপনি কোন ওই দোকানে দিছেন না আপনার স্বামীটা অন্য কানে দিছেন? এক হাজার টাকা যে দিছেন বাইর কইরা
ও রাস্তা
রাস্তা রাস্তা মেন রোড, মেন রোড।
রাস্তার মধ্যে, তখন কি ওই মহিলোকটা মেয়ে লোকটা আসলো নি আশেপাশে?
হুম ব্যাংকের সামনে পাশাপাশি স্যার।
তখনই আশেপাশে ওই মেয়ে লোকটা আসলো নি?
না, আমরা খেয়াল খেয়াল করছি না,
না, এর সময় আমি খেয়াল করছি
খেয়াল করছেন না।
খেয়াল করছি।
না।
মানে এরপরে কি আপনারা ইয়া পানিসাগর থানাতে অভিযোগ করছেন?
অভিযুক্ত করছে তারা, উনি এখানে যে খোঁজাখুঁজি করার পরে সিসি ক্যামেরা তারপরে যোগাযোগ করছে। আর আমি আসলাম ধর্মনগর গেছে, আমারও একটা ব্যাংকে এসবিআই এসবিআই বাজার ব্যাংকে এখানে ধর্মনগর এখানে মানে কিছু আমার ব্যাংকে বেজাল আসলে আমি তা কাজ করা লেগে গেছে। তারা জলা বাসা লামাই সারা তারপরে এক হাজার টাকা তার হাত থেকে নিয়ে আমি নিজস্ব এক হাজার টাকা বার করছি। এরপরে আমি গেছে গিয়ে ধর্মনগর।
এখন আপনারা কি চাইতেছেন?
তখন তো আমরা আশা আছে মনে করো আমরা এটা খুব কষ্ট করে আমরা এই টাকাটা মানে জমা করছি, মানে কিছু সরকার তরফ বা যা কিছু মানে একটু সাহায্য যদি পাওয়া বা যদি এগুলো আর।